Hello guys, welcome to my blog video. তো তোমাদের আমি আগেই বলেছি যে অষ্টমীতে আমি চলে গিয়েছিলাম আমার মামা বাড়িতে রাত্রেবেলার দিকে, তো ওখানটাই ছিলাম। আর এটা ছিল নবমীর দিন সকালবেলা। আর আমি আর কি আগে আগে উঠে বসেছিলাম, আর এখানে দিদি আর আমার দিদির মেয়ে তখনও ঘুমাচ্ছিল। আর আমার রাত্রেবেলা সেদিনকে শরীর ভালো ছিল না, মানে প্রচণ্ড বমি হয়েছে আগের দিন রাত্রেবেলা। আর এটা দেখো সকাল সকাল লুচি নিয়ে বসে পড়েছে আমার মামার মেয়ে, বাট আমি এসব কিছুই খাবো না, কারণ আমার আগের দিন রাত্রেবেলা প্রচণ্ড বমি হয়েছে, আগেই বললাম। আমার জন্য সেদ্ধ ভাত রান্না করছিল অলরেডি। তো এই যে ততক্ষণে আর কি আমার দিদি ওরা উঠে গিয়েছিল, এটা অনেকটা পরের ভিডিও। এই যে আমার জন্য ছিল সিম্পল খাবার, তো ওইটাই খেয়েছিলাম আমি সকালবেলা। আর এগুলো খাওয়ার পর দেন আমি একবারে ভিডিও করেছিলাম দুপুরের লাঞ্চের। আর দুপুরের লাঞ্চে হয়েছিল আমার ফেভারিট লোটে মাছের তরকারি, আর বানিয়েছিল খাসির মাংস, আর লাউ দিয়ে আরেকটা কি মাছ দিয়ে যেন তরকারি ছিল সেটা ভুলে গেছি আমি।
খাও আবার গাঙ্গ লগে আয় অন্যটা খাই নি। এই আয় খাই দি। ভালো লাগতেছে না। আমার জিপ করে আছে, ভালো লাগতেছে না, স্বাদ পাইতেছে না কেন?
তারপর এটা ছিল সন্ধ্যাবেলার দিকে আর কি, পুজো প্যান্ডেল থেকে খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, তো আমার জন্য বোন নিয়ে এসেছিলো, তো আমি তখন এটা খেয়েই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। আর আমার দিদি ওরাও আমার সাথে রানাঘাট স্টেশনে এসেছিলো, কারণ ওরা বাদকুল্লা ঠাকুর দেখতে যাবে। আর আমাকেও বলেছিল যাওয়ার কথা, কিন্তু আমি এই ব্যাগটা নিয়ে এত রাস্তা হাঁটতে পারবো না ভিড়ের মধ্যে, তো তাই আর আমি যাইনি আর কি। তো আমি বাড়ি চলে গিয়েছিলাম। অ্যান্ড বাড়ি চলে গিয়ে আমি আরেক দিদি বাড়ি চলে গিয়েছিলাম, ওইখানটায় আর কি অন্য ড্রেস আপ পরে ওদের ওখানটায় অনুষ্ঠান হচ্ছিলো, তো দিদি আমাকে ফোন করেছিল যে ওদের ওখানটায় আসতে। আর এই যে আমার দিদি তখন রেডি হচ্ছিলো আর কি, আমি তো রেডি হয়ে গিয়েছিলাম, বাট ও রেডি ছিল না। আর আমি যেই সাজগোজ করে এসেছিলাম সেটা রিমুভ করে নর্মালিভাবে অন্য একটা লুক ক্রিয়েট করে তারপরে গিয়েছিলাম আর কি দিদি বাড়িতে। আর অবশ্যই আমার একটু খিদেও পেয়ে গিয়েছিলো, তো দিদি আমার জন্য একটু রাইস আর চিকেন রেখেছিলো আর কি, তো ওইটাই আমি একটু খেয়ে নিয়েছিলাম। এই পুজোর কটা দিন আমার অনেক উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে, মানে যা নয় তাই আমি খেয়ে ফেলেছি আর কি। আর ওইদিকে আমার দিদি তখনও তৈরি হচ্ছিলো। আর আমার দিদির দুই ছেলে আছে আর কি, বড় যে সে তো যাবে না বলে দিয়েছে, কিন্তু ছোটো যে সে বলছিল একবার বলছে যাবে, একবার বলছে যাবে না, তো ওর জন্য আরও লেট হচ্ছিলো আর কি ওখানটা বসে বসে। ওকে একবার জামা পরাতে যাচ্ছে, তখন বলছে যে যাবো না, আবার যখন আমরা মানে তৈরি হচ্ছে যে যাবো বলে বেরোবো বলে, তখন ও বলছে যে যাবো, এরকম ডিস্টারবেন্স করছিল। তো পরে দেখতেই পাবে ও। আর এই যে তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম যে এখানটায় গান হচ্ছিলো আর কি তখন, তো আমরা বেশি গান দেখিনি, প্রোগ্রাম দুটো না তিনটে মতো গান দেখেছি। তখন আমার দিদির ছোটো ছেলে ও এসে ডিস্টার্ব করছিল, তো আর থাকতে পারিনি আর কি। তারপরে খাওয়া দাওয়া করে আর কি নিয়েছিলাম বাইরে।
তো মাঝখানে প্রোগ্রাম ছেড়ে আবার ওদের বাড়িতে আসতে হয়েছিল, কারণ ওই ছোট যে আমার ও আবার এই যে ছোট বাচ্চাটা ও ডিস্টার্ব করছিল ওখানটায় গিয়ে, মানে ও খালি গায়ে চলে গিয়েছিলো ওখানটায়, তো তার জন্য ওর জন্য আবার আসতে হয়েছে। আর এখানটায় আমার মানে আবার একটু সাজগোজ একটু দেখছিলাম আর কি।
এটা ছোট প্যান্ট, এই তো এটা ছোট প্যান্ট, তোমার এই পর্যন্ত প্যান্ট পরো। হ্যাঁ, তুমি ওই যে বাবা দাঁড়িয়ে টোটো ফুচকা খাবো আমরা। টোটো দাঁড়িয়ে শিগগির চল।
আর তারপরে যে একটা এখানে একটা চপের দোকানে চলে এসেছিলাম আর কি, তো ওখানেই আমরা একটু কিছু খেয়ে নিয়েছিলাম।
আরেক পুজো, তাই সারা বছর জুড়ে পুজো রয়েছে, তাই আনন্দ এতটুকু কমতি হবে না। আমাদের সাথে রয়েছে কিন্তু সুন্দর কণ্ঠে আমাদের মন জয় করছেন যিনি।
তো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম ঘুগনি আর ভেজিটেবল চপ আর কি। আর ওখানটা একটা লাইট বোর্ড ছিল যেখানটায় লাইটিংটা খুবই ভালো আসছিলো ভীষণই, তো তার জন্য আমি এখানটা একটু ছবি তুলে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। বেসিক্যালি এখানটায় আমরা দাঁড়িয়েছিলাম আর কি ফুচকার দোকানে, দই ফুচকা নেবো আর কি আমার জন্য আর আমার দিদি যে বড় ছেলে আছে ওর জন্যই আর কি। তো তার জন্য ওই ফুচকার দোকানের সামনে এই বোর্ডটা ছিল, তো ওখানটায় ছবি তুলছিলাম। আর এই যে ফুচকাওয়ালা কাকু দই ফুচকা তৈরি করছিলেন, তো তার জন্য আমি সেখানটা একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি।
যখন আমরা অনেক কর্মব্যস্ততার মধ্যে দিয়ে বাড়ি ফিরি, ট্রেন গাড়ি কিন্তু আমাদের অনেক ব্যস্ততার মধ্যে শান্ত করে, একাকিত্বের মধ্যে গান কিন্তু আমাদের সঙ্গ দেয়। তাই অপূর্ব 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 এভাবেই সরাসরি আমাদের করে পৌঁছে দেয়। ভালো লাগছে তো?
তো তারপর এই যে দই ফুচকা নিয়ে চলে গিয়েছিলাম দিদির বাড়িতে। আর এখানে এক প্লেট আমার ছিল আর এক প্লেট ছিল আমার দিদির বড় ছেলের জন্য আর কি, তো ওটা নিয়ে নিয়েছিল। আর এখানে আমি ওদের বাড়িতে বসে এই যে দই ফুচকা খেয়ে তারপরেই আমি আর কি বাড়ির দিকে রওনা হয়েছিলাম, কারণ অলরেডি তখন 9:30 এরকম বাজতে যায়। আর আমি যেহেতু একা একা দিদি বাড়ি এসেছিলাম, তো আমার একা একা আবার বাড়ি ফেরতও যেতে হবে সেই চিন্তাও মাথায় ছিল, তো আমি জলদি জলদি খাচ্ছিলাম আর কি। তো এইটুকুই ছিল আমার নবমীর ব্লগ ভিডিও। তো ব্লগ কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, আর আরও এরকম নতুন নতুন ব্লগ পেতে আমাকে অবশ্যই ফলো করে দিও।